আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hs Creation থেকে আমি চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। আজকে যে আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলি, এই গজ কাপড়গুলি হচ্ছে আজকে আমার বিজনেসের জন্য নিয়ে আসছে। তো এই গজ কাপড়গুলি হচ্ছে এত ভালো, এত সফট, যা পরলে এত আরাম লাগে তা বলে বোঝাতে পারবো না। আর হচ্ছে এই কাপড়গুলি অবশ্যই যারা পরেছেন তারা জানেন, কম বহরের কাপড় দিয়ে হচ্ছে একটা জামা পরেন যদি তাহলে অবশ্যই হাতায় জয়েন্ট করতে হয়, কিন্তু এগুলি দিয়ে পরলে হাতায় কোনো জয়েন্ট করতে হয় না। আর এই কাপড়গুলো দিয়েই হচ্ছে আমার কাছে অনেক আপুরা হচ্ছে জামার অর্ডার দেয়। তো হচ্ছে তারা অনেকে লেস লাগিয়ে হচ্ছে এগুলিতে জামা সুন্দরভাবে তৈরি করে নেয়। আর ওদেরকে ওই জামাগুলো পরলে অনেক অনেক সুন্দর লাগে, অনেক কিউট লাগে। যেহেতু হচ্ছে ওরা হচ্ছে এই কাপড়গুলির মধ্যে লেস লাগিয়ে নেয়, তো হচ্ছে অনেক দাম দিয়ে, অনেক বেশি দাম দিয়ে যারা হচ্ছে দেখা যাইতেছে সুতি কটনের থ্রি পিস কিনে, তার চাইতে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলি তৈরি করা যায়। আর এই ড্রেসগুলি তৈরি করলে দেখা যাচ্ছে যে পরলেও অনেক অনেক সুন্দর লাগে। তো কেউ বলতে পারবে না যে এই ড্রেসগুলি হচ্ছে এত সস্তায় বা এত রিজনেবল প্রাইসে হচ্ছে কেউ তৈরি করছে। তো হচ্ছে আমরা যদি সস্তায় একেবারে কম দামে যদি হচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেস পরতে পারি বা এত সুন্দর ড্রেস মেক করতে পারি, তাহলে আমরা কেন এত দাম দিয়ে কিনতে যাব? যেখানে আপনার একটা সুতি ভালো কটনের থ্রি পিস কিনতে গেলে কমসে কম বারোশো থেকে চোদ্দোশো টাকা লাগে, সেখানে আমি এই টাকা দিয়ে হচ্ছে প্রায় দুইটা ড্রেস তৈরি করতে পারছি। তাহলে আমি কেন অত দাম দিয়ে ওই ড্রেসগুলো নিতে যাব? আর এই গজ কাপড়গুলো দিয়ে হচ্ছে ড্রেস বানালে নিজের ইচ্ছা মতো হচ্ছে ডিজাইন করা যায়, নিজের মন মতো ডিজাইন করে পরা যায়। এর সঙ্গে হচ্ছে সালোয়ারের কাপড় ম্যাচিং করে যদি কেউ সালোয়ার তৈরি করে তাহলে ওটা আরও বেশি ভালো লাগে, আরও বেশি প্রিমিয়াম মনে হয়। তো হচ্ছে এই কাপড়গুলো আজকে হচ্ছে দেখালাম এজন্যই যে এই কাপড়গুলো আমার ব্যবসার জন্য নিয়ে আসছি। আর এই কাপড়গুলো হচ্ছে এখন এইমাত্র গুছালাম। আর যখন গুছাইতে গুছাইতে ভাবলাম যে এগুলি হচ্ছে আমি আমার দর্শকদের সাথে হচ্ছে শেয়ার করি যে কীরকম কীরকম কাপড়গুলি আসলো।
তো এই কাপড়গুলি হচ্ছে আমি এখন সুন্দরভাবে ভাঁজ করে হচ্ছে আমি আমার রেখে রেখে দিব। তো এই কাপড়গুলি কার কাছ কার কার কাছে ভালো লাগে বা হচ্ছে এই প্রিন্টগুলি কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে কাঁথা স্টিচের এইটা, এটাও খুব ভালো লাগে আমার কাছে। আর এই যে একটা ছোটো প্রিন্টের, যারা হচ্ছে ছোটো প্রিন্টগুলি পছন্দ করে তারা অবশ্যই এই প্রিন্টটা হচ্ছে নিতে পারে। এই যে আরেকটা, এটাও হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটাও আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে, তবে এরকম ডিজাইনের মধ্যে হচ্ছে কাপড়গুলি আমার ভীষণ পছন্দ। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এই কাপড়টাও এত ভালো লাগে, হালকা ইয়ের ভিতরে, প্রিন্টের ভিতরে, তো একদম স্ট্যান্ডার্ড একটা কাপড়, এটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে এগুলি সব হচ্ছে মানে একটার চাইতে আরেকটা কালার ভীষণ সুন্দর। আর এই যে একটা বল প্রিন্টের এখানে দেখতে পাচ্ছেন, এই বল প্রিন্টের কাপড়টার কথা কি বলবো, এখন বর্তমানে এটা এত পরিমাণে ভাইরাল হয়েছে যে এটা অবশ্য আগেও চলছে, তো এখন আবার নতুন করে এটা দিয়ে মানুষে বিভিন্ন ডিজাইনের জামা তৈরি করছে, কেউ লং গ্রাউন্ড তৈরি করছে, মানে এত ভালো লাগে এগুলি পরলে একদম ফুটে থাকে। এই যে এইখানে আছে একটা, এটা কি বলবো অরেঞ্জ কালারের মধ্যে, এই অরেঞ্জ কালারটাও অনেকে অনেক পছন্দ করে। তো এই যে এখানে আছে আরেকটা হালকা প্রিন্টের ভিতরে, এটা আসলে কালারটা একটু এস কালার টাইপের প্রিন্টটা, এটাও অনেক ভালো লাগে আমার কাছে। তো হচ্ছে আমি অলরেডি হচ্ছে এই বল প্রিন্টের কাপড়টার দুটো অর্ডার পেয়েছি, আর হচ্ছে এই যে প্রিন্টটা এটারও দুটো অর্ডার পেয়েছি। এই দুটো কাপড় আমি এখন কাটিং করব। আর এই দুইটাই হচ্ছে আমার হ্যাঁ একটা গ্রাউন্ড, আর এটা দিয়ে হচ্ছে কামিজ ডিজাইন করে লেস ফিট করে এটার সঙ্গে যে লেসগুলি নিয়েছে আপু কামিজের সঙ্গে কামিজে লাগাবে নিচের হচ্ছে প্যানেলে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে হচ্ছে এই লেসটা, তো ওই আপুটা অর্ডার করেছে। এই যে এই লেসটা হচ্ছে জামার প্যানেলে দিবে নিচের ঘেরে, নিচের ঘেরে এই লেসটা বসানোর পরে হচ্ছে জামাটা অনেক গর্জিয়াস হয়ে যাবে। এটা হ্যাঁ জামার প্যানেলে এবং হচ্ছে হাতায় লাগাবে ওই আপুটা আমাকে বলেছে যে হচ্ছে হাতাটা প্লাজো হাতা হবে, প্লাজো হাতার মধ্যে এই লেসটা বসিয়ে দিতে। আর আসলে সত্যি লেসগুলি এত ভালো, এত ভালো লাগে লেস ড্রেসটা মেক করার পরে, কি বলবো, আসলে আমি চিন্তা করতে পারি না যে গজ কাপড় দিয়ে এত সুন্দরভাবে এত গর্জিয়াস ড্রেসও কি তৈরি করা যায়। তো এই ড্রেসগুলা হচ্ছে মেক করার পরে যে কোনো জায়গায় যেতে পারবে সবাই। তো এর জন্য আপুরা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে অত দাম দিয়ে থ্রি পিস না নিয়ে আমার কাছে আসে হচ্ছে এই ড্রেস, এই ধরনের যে কিছু লেস আছে এগুলি দিয়ে ম্যাচিং করে হচ্ছে ড্রেসগুলো তৈরি করার জন্য। কেউ গলায় দেয় লেসগুলি, আসলে এই টাইপের লেসগুলি গলায় দেওয়াটা হচ্ছে একটু টাফ, তারপরেও হচ্ছে দিলে গলায় দিলে আরও ভীষণ ভালো লাগে। তো আমি গলায় দিয়েও এই লেসটা দিয়ে আমি হচ্ছে দুই তিনটা ড্রেস মেক করেছি, ওটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো হচ্ছে আমি আসলে কি বলবো, এই কাপড়ের বিজনেসটা শুরু করেছি আসলে অনেক কষ্ট করে। তো আপনারা সবাই জানেন ঘর সামলিয়ে একটা মেয়ে সংসার সামলানোর পরে বিজনেস করা আসলে কতটা কঠিন হয়ে পড়ে। আমার কাছে মানে অনেক চ্যালেঞ্জের বিষয়। আমি কাপড়গুলো যখন শেষ হয়ে যায় তখন আবার নিজে গিয়ে মার্কেট থেকে দেখে দেখে কাপড়গুলো নিয়ে আসি, ওটাও আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে আরেকটা লেস, এই লেসটারও আমার কিছু অর্ডার এসেছে। এই লেসটা দিয়েও হচ্ছে আমার কয়েকটা ড্রেস তৈরি করার আছে। এটা দিয়েও হচ্ছে আমি যখন ড্রেস তৈরি করব তখন হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে মূল কথায় আসি, আসলে যারা ঘরে বসে থাকে, যারা ভাবে যে এই মাসটা আমি ঠিক মতো চলতে পারছি না, হাজব্যান্ডের ইনকাম কম হচ্ছে, এগুলি আসলে যারা চিন্তা করে তাদেরকে আমি বলবো যে তারা ঘরে বসে না থেকে যেভাবেই হোক ছোটোখাটো কিছু না কিছু করার জন্য আসলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার বাদ আসর হইতে জামিয়া গাফুরিয়া মাখজানুল উলুম মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে তিরিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, লতিফপুর, চোদ্দ।
সে যে আমি একটা সময় হচ্ছে টাকার জন্য অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট হয়েছে আমার সংসার চালাতে, সব কিছু করতে আমার এত কষ্ট হয়েছে যা বলে বোঝাতে পারবো না। এমনকি কোনো কোনো সময় দেখা গেছে বাচ্চারা একটা মজা খাইতে চাইলেও তাও আমি ঠিকমতো দিতে পারতাম না। বিশেষ করে যখন হচ্ছে হাতে টাকা পয়সা না থাকে তখন হচ্ছে একটা ভিখারি আসলেও হচ্ছে তাদেরকে কিছু দান করতে গেলেও নিজের কাছে অনেক হিমশিম লাগে যে এটা নাই, এটা কিভাবে দিব। আর না দিতে পারলেও মনে কষ্ট হয় যে আসলো দিতে পারলাম না। তো এগুলি নিয়ে আসলে আমি যেরকম কষ্ট পাই, আসলে সবাই এরকম কষ্ট পায় কিনা আমি জানি না। তো এই জিনিসগুলো হচ্ছে আমি চাই সবসময় এভয়েড করে চলতে। আমি চাই যেন ভালোভাবে হচ্ছে চলতে পারি, মানে আশেপাশে যারা গরিব দুঃখী আছে তাদেরকেও যাতে কিছু না কিছু দান করতে পারি। আর হচ্ছে ছেলে মেয়েদেরকে ভালোভাবে হচ্ছে একটু চালাইতে পারি, ওদেরকে পড়াশোনা করাইতে গেলে বা হচ্ছে ওদেরকে ভালোভাবে চালাইতে গেলে সমাজে অবশ্যই টাকা পয়সার দরকার আছে। তো আসলে মোট কথায় বলতে গেলে মৃত্যুর পরে হচ্ছে যেমন আমলের দরকার, ঠিক তেমনি বেঁচে থাকলে টাকারও দরকার আছে। টাকার কোনো বিকল্প নাই। আল্লাহ আল্লাহ জানে হচ্ছে বেঁচে থাকলে কতটা টাকার দরকার। আর হচ্ছে যেটা মেন কথা, আমি ঘরে বসে থেকে যদি ইনকাম করতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? আমি আল্লাহর রহমতে একটা সময় হয়তো কম হয়তো, এখন প্রতি মাসে কমসে কম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমার ইনকাম আসে। তো হচ্ছে আপনারাও অবশ্যই পারবেন, লেগে থাকুন, একটা সময় অবশ্যই পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।